আজকের গন্তব্য মাদারীপুর। চলুন দেখে নেওয়া যাক এই গন্তব্যে কি কি অপেক্ষা করছে আমাদের জন্য।
সকাল নয়টায় ঘুম থেকে উঠে রওনা দিই যাত্রাবাড়ির উদ্দেশ্যে এবং সেখান থেকেই সার্বিক বাসের টিকিট কেটে একে বেঁকে চলা পদ্মা সেতুর নান্দনিক দৃশ্য ও রাস্তার দুপাশের সৌন্দর্যকে উপভোগ করে চলছি মাদারীপুর।
আজ তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খচিলের বাসা বড় দূরে।
Good morning Madaripur. শীতের সকাল মানেই আলাদা একটা নীরবতা, শিশিরে ভেজা সরিষা ক্ষেত, কুয়াশার চাদরে ঢাকা দিগন্ত, মাটির সাথে জীবনের কথা বলতে সকালের নরম আলোয় মাঠে নেমে পড়েছে কৃষক। গাছে গাছে পাখির কলরব আর পাতায় পাতায় শিশির বিন্দু। হ্যাঁ, এটাই প্রকৃতির অলঙ্কার।
তালে তালে আমি শীতের দুপুরে খুঁজেছি অলিক ডানা, তুমি টাঙিয়ে রেখো রোদের শামিয়ানা, আর পর্ণমোচী দুঃখগুলো ডালে ডালে আজ কাঁপছে ঝরে।
মাদারীপুরের গ্রামগুলোতে রয়েছে খাল, বিল ও এর মাঝে বয়ে চলা ছোট বড় নদী এবং নালা।
সুতোয় আমায় বাঁধো, জানি নদীর জলে আয়না ভেবে ভেবে কাঁদো, আমিও আগলে নেবই চোখের জলের ভাগ, আমিও আগলে নেবই চোখের জলের ভাগ, তোমার হাতের মুঠোয় স্পর্শ কাতর দাগ। লা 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 লা।
আমি জানি গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো আপনাকে বিমোহিত করবে বারবার।
লা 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 লা।
সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Take care, tata.
লা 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 লা।